তো বন্ধুরা, এই হলো কুচো চিংড়ি। এই কুচো চিংড়ি আমি চপ করব। তা কুচো চিংড়ি মাছটা আমি আগে একটু জাল দিয়ে নেবো, মানে একটু ভেজে মতন নেবো, মানে তো কাঁচা দিলে গন্ধ বেরোবে। তাই জন্যে এই কুচো চিংড়ি মাছটা আমি চপ করবো। এই বেসন, এই পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা ঝাল, আরও হাবি জাবি মশলা আছে, যখন দেবো তখন দেখাবো। মাছটা এবার আমি জাল দেবো, এই কুচো চিংড়ি মাছ নিয়ে আমি চপ করব। তারপরে এবার দেবো একটু সামান্য তেল। এবার আমি মাছটা ঢেলে দেবো। নুন আর একটু হলুদ। অনেকটা পানি বেরিয়েছে, পানিটা পুরো মেরে নেবো, নিয়ে তারপরে আমি বেসন দিয়ে মাখাবো। মাছটা ভাজা, একটু ভাজা ভাজা করে নিলাম। এবার আমি বেসন দিয়ে মাখাবো। আমি কড়াটা নামাই নিলাম। প্রথম আমি মাছটা, চিংড়ি মাছটা দিয়ে দেবো। নিয়ে নিলাম, একটু জাল দিয়ে নিলাম কুচো চিংড়ে। আচ্ছা, দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ, এবার দেবো আমি ঝাল কুচুনো। আচ্ছা, এবার দিয়ে দিলাম ঝালের পরে এবার দিয়ে দিলাম ধনে পাতা কুচুনো, কালো জিরে, জোয়ান, একটু আদা রসুন পেস্ট, ও চিলি ফ্লেক্স, লবণ, তারপরে দেব একটু হলুদ। এবার দেবো একটু ঝালের গুঁড়ো, দেবো একটু ধনের গুঁড়ো, এবার দেবো জিরের গুঁড়ো, দেবো একটু তেল। মাখাইয়ের রসটা বের করে আমি বেসনটা দেবো। এই মাখানো হয়ে গেছে, এই দেখো, এই রসেই আমি মাখাবো। এই যে কত রস বেরোচ্ছে দেখো। এবার আমি বেসন দিয়ে পরিমাণ মতন বেসন দিয়ে মাখাবো, লাগলে আবার দেবো।
এই আমার মাখানো কমপ্লিট হয়ে গেল। আমি এবার কড়া বসাইছি, এবার ভাজবো। এই আমি তেল দিলাম, আমি আর একবার দেবো। দেখো বন্ধুরা, এই কুচো চিংড়ি মাছের চপ আমার এই কমপ্লিট হয়ে গেল। আমি এই সসটা দিলাম, তারপরে একটু ধনে পাতা দেবো। এই আমার কমপ্লিট হয়ে গেল কুচো চিংড়ি মাছের চপ।